সব কিছুর থেকে দেশ আগে, IPL অনুশীলন ছেড়ে CISF এর অনুষ্ঠানে ধোনি।
আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নিলেও এখনও IPL খেলা চালিয়ে যাচ্ছেন মহেন্দ্র সিং ধোনি। দু হাজার উনিশ সালে তিনি ক্রিকেট থেকে অবসর নেন। এবার সব ধরনের ক্রিকেট থেকে তার অবসর নিয়ে চলছে জল্পনা। তিনি চেন্নাই সুপার কিংসের হয়ে চলতি মরশুমেও খেলছেন। IPL এর মাঝে এবার ধোনি এমন একটা কাজ করলেন যা মন জিতে নিল দেশবাসীর। এই কারণেই তিনি সকলের প্রিয় এম এস সেভেন। IPL এর থেকেও দেশকে এগিয়ে রাখায় ধোনির এই সিদ্ধান্তের প্রশংসা করেছেন সমর্থকরা। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা গিয়েছে ধোনি চেন্নাই সুপার কিংসের অনুশীলন জার্সি পরে গিয়েছেন CISF এর এক অনুষ্ঠানে। সেখানে গিয়ে তিনি জানিয়েছেন, অনুশীলন থেকে বিরতি নিয়ে অনুষ্ঠানে যোগ দেওয়ার ব্যাপারে তিনি আয়োজকদের কথা দিয়েছিলেন এবং সেই কথা রাখতে পেরে তিনি খুশি। প্রথম ম্যাচের পর চেন্নাই সুপার কিংস পাঁচ দিনের বিরতি পেয়েছে। যেহেতু তাদের কোথাও ভ্রমণ করতে হবে না, তাই হাতে অনেকটাই সময় পেয়েছিলেন প্লেয়াররা। এই বিরতিতে ধোনি সিএসকে ছেড়ে চলে গেলেন চেন্নাইতে CISF এর একটি অনুষ্ঠানে। দেশের নিরাপত্তায় তার ভূমিকা ফের প্রমাণিত হলো, এটার জন্য প্রশংসিত হলেন তিনি। বছরের তিন মাস ধোনি ক্রিকেট খেলেন। IPL এর বাইরে তার দেখা পাওয়া সমর্থকদের কাছে ভাগ্যের ব্যাপার। তবে ক্রিকেটের বাইরে ধোনিকে একটা জায়গায় ধারাবাহিকভাবে দেখা যায়, সেটা হচ্ছে ভারতীয় সেনার কোনো অনুষ্ঠানে। ধোনি ইন্ডিয়ান টেরিটোরিয়াল আর্মির প্যারাশুট রেজিমেন্টে সাম্মানিক লেফটেন্যান্ট কর্নেল, ফলে তিনি সুযোগ পেলে এই দায়িত্ব পালন করেন। এবার IPL এর মাঝপথে ধোনি সোজা পৌঁছে গেলেন CISF এর অনুষ্ঠানে। বিথিন সরকারের রিপোর্ট, news vanguard.